নমস্কার বন্ধুরা, MY KITCHEN OFFICIAL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা নাস্তা রেসিপি। খুবই সিম্পল, খুবই টেস্টি, ঝটপট তৈরি হয়ে যায় এই নাস্তা রেসিপিটা আমি শেয়ার করব। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে বা লাঞ্চ বক্সে, বিকেলের জলখাবারে তৈরি করতে পারেন এই নাস্তাটা। তো বন্ধুরা, এখানে আমি রেসিপির জন্য নিয়ে নিয়েছি 4-5টা সেদ্ধ আলু। আলুটাকে একটু করে এভাবে আমি ভেঙে নেব, টুকরো টুকরো করে মিডিয়াম ভেঙে নিলাম। এবার এর ভিতরে আমি কিছু মশলা অ্যাড করব। বন্ধুরা, আমি দিয়ে দিব এখানে স্বাদ মতো নুন, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর আমি আলু 4-5টা আলু নিয়েছি, একটু মিডিয়াম বড় সাইজের আলু আমি নিয়েছিলাম, তো ওই হিসাবে আমি একটা পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে দিলাম এখানে চাট মশলা। আর বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা একটু কুচিয়ে নিয়েছি হাম্বল দিস্তা এভাবে। এর থেকে আমি 1 থেকে 1.5 চামচ আমি এখানে দিয়ে দেব। তো বন্ধুরা, আমি দিয়ে দিলাম এখানে। আর সামান্য একটু মশলা আমি বাঁচিয়ে নেব, আগে একটুখানি আমাকে দরকার আছে সেজন্য একটুখানি মশলা আমি বাঁচিয়ে নেব। তো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আর এখানে আমি অ্যাড করব ম্যাগি মশলা। ম্যাগি মশলা দেওয়াতে রেসিপির টেস্টটা আরও বেশি ভালো হয়ে যায়। তো এখানে আমি 1 প্যাকেট ম্যাগি মশলা অ্যাড করে দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে আমি সব মশলাগুলোকে আলুর সাথে ভালো করে মেখে মেখে মিশিয়ে নেব। তো বন্ধুরা, সমস্ত মশলার আলু আমার ভালো করে মাখা হয়ে গেছে। আর এই রেসিপির জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেসন। আপনাদের যেভাবে দরকার সেই হিসাবে আপনারা বেসনটা নিয়ে নেবেন। এখানে আমি 5-6 চামচ বেসন নিয়েছি। এবার বেসনের ভিতরে অল্প সামান্য কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিব নুন, আর দিয়ে দিব হচ্ছে এখানে লাল লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। আর দিয়ে দিলাম এখানে একটু জিরে গুঁড়ো। আর যে মশলাটা আমি বাঁচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্টটা, সে থেকে অল্প একটু দিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি গাঢ় বা খুব বেশি পাতলা ব্যাটার করব না, একটু মিডিয়াম গাঢ় ব্যাটারটা তৈরি করব। আর কালারের জন্য আমি এখানে অ্যাড করে দিলাম হলুদ। তো হলুদ গুঁড়োটা ভালো করে একটু মিশিয়ে নেব বেসনের সাথে। আর দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক এই ধরনের কনসিস্টেন্সিটা চাই আমাদের, এই যে যাতে চামচটা কোট হয়ে যায়।
তো রেডি হয়ে গেল আমার ব্যাটারটা। এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড পিস। তো এখানে আমি 3-4 টুকরো ব্রেডের পিস নিয়ে নিয়েছি। ব্রেডের কিনারাগুলো ছাড়াতে হবে না, কিচ্ছু করতে হবে না। এর ভিতরে যে আলুর মশলা তৈরি করেছিলাম সেটাকে একটু স্প্রেড করে দেব। আপনারা চাইলে ব্রেডের ভিতরে চাটনি বা সস লাগাতে পারেন, এতে করে আরও টেস্টি হবে। তো আলুটা এইভাবে ব্রেডের ভিতরে আমি লাগিয়ে নেব। তার উপর থেকে আরেকটা ব্রেড স্লাইস দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। এটাকে একটু চেপে চেপে এভাবে একটু চেপে চেপে বন্ধ করে দেব। আর এটাকে এবার মাঝখান থেকে কাটবো আমরা। তো আরেকটা পিস আমি রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম আলুর মশলাটা। এইভাবে সমস্ত পিসগুলো আমি রেডি করে নেব। তো হয়ে গেল এটা। এটাকে এবার আমি মাঝখান থেকে কাটবো একটু ট্রায়াঙ্গেল শেপে, দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে যে কোনো শেপে কাটতে পারেন। তো বন্ধুরা দেখুন, কেটে নিলাম। তো বন্ধুরা কাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে পিস হয়েছে। আর বন্ধুরা এখানে আমি তেল গরম করতে রেখেছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একটা করে ব্রেড পিস নেব আর যে ব্যাটার তৈরি করেছি এর ভিতরে ডিপ করব ভালো করে, যাতে ব্রেডটা ভালো করে কোট হয়ে যায় এভাবে। তারপরে তেলের ভিতরে আস্তে করে ছেড়ে দেব। এভাবে সমস্ত পিসগুলি আমি ঢেলে দেব আর উল্টো পাল্টো করে সব সাইডগুলি ভালো করে ফ্রাই করে নেব। রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও ততটাই টেস্ট। বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে আমার, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন বন্ধুরা। এই ধরনের নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.